আমরা অ্যানিমেশনের মাধ্যমে সেই ভয়াবহ দুর্ঘটনার ছবিটা তুলে ধরছি আপনাদের সামনে। মালগাড়ি পিছনের দিকে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, একেবারে সপাটে ধাক্কা, তিনটি কামরা লাইনচ্যুত হয়ে পড়ে। ইতিমধ্যেই এই দুর্ঘটনায় যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং একই সঙ্গে শিয়ালদহ স্টেশন, সেখানে হেল্পলাইন নাম্বার যেমন চালু করা হয়েছে, সেখানে যাত্রীদের পরিবারের ভিড়, উদ্বেগের ছবি। আমাদের সঙ্গে রয়েছে রৌনক। রৌনক, তোমার কাছ থেকে জানতে চাইবো কি জানা যাচ্ছে, কারণ ইতিমধ্যেই যাত্রীদের পরিবার তারা সেখানে পৌঁছেছেন, হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, যথেষ্ট উদ্বিগ্ন, চোখে মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট হচ্ছে রৌনক। আমরা যাব রৌনকের কাছে, তবে আমরা এই মুহূর্তে যে দুটি ছবি তুলে ধরছি, একদিকে ভয়াবহ সেই ঘটনাস্থলের ছবি, রেল দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে উদ্ধার কাজ চলছে। পাশাপাশি আমরা যে ছবি তুলে ধরছি, উদ্ধার কাজে এনডিআরএফ বিপর্যয় মোকাবিলা টিম এসে পৌঁছেছে, উদ্ধার কাজ চালানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেমনটা বলছিলাম কন্ট্রোল রুম খোলা হয়েছে, হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। রৌনক রয়েছে শিয়ালদহ স্টেশন থেকে, শিয়ালদহ স্টেশনেই আসছিল এই ট্রেন। রৌনক, তোমার কাছ থেকে জানার চেষ্টা করব, উদ্বিগ্ন যাত্রীদের পরিবার কি বলছেন তারা, হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে ইতিমধ্যেই, কি ছবি এই মুহূর্তে সেখানে ধরা পড়ছে?
দেখো, ইতিমধ্যে শিয়ালদা স্টেশনের সামনে যে হেল্পলাইন ডেস্ক রাখা হয়েছে সেখানে প্রায় ইতিমধ্যে 45 থেকে 50টি ফোন কল চলে এসেছে এবং একজন যাত্রী পরিবার তারা কিন্তু এখানে এসেছিলেন। তাদের যিনি দাদা তিনি পোস্টাল ডিপার্টমেন্টে চাকরি করতেন, তার খোঁজ পাচ্ছিলেন এবং নিজের সিপিআরও, রেলের সিপিআরও তিনি এখানে উপস্থিত হয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো তার সঙ্গে। কৌশিক দা, কতজন এখনো পর্যন্ত আহত এবং মৃত্যু?
আমাদের কাছে দুজনের মৃত্যু খবর পাওয়া গেছে।
সেক্ষেত্রে একজন এসেছিলেন যিনি পোস্টাল ডিপার্টমেন্টে চাকরি করতেন,
সেটা জানি না এখন কে মারা গেছে না মারা গেছে জানি না।
তারা বলছেন হেল্প ডেস্ক থেকে কোনো সহযোগিতা
না না পাচ্ছেন না কি, আমরা হেল্প ডেস্কে আমরা প্যাসেঞ্জার, স্ট্যান্ডার্ড প্যাসেঞ্জার যারা তাদের নাম্বার নিচ্ছি এবং জানানোর চেষ্টা করছি।
একেবারেই দেখতে পাচ্ছ সিপিআরও নিজে উপস্থিত রয়েছে, এখানে হেল্প ডেস্ক রয়েছে এবং হেল্প ডেস্কের যে দুটি নাম্বার, সেই দুটি নাম্বার রাখা হয়েছে। এছাড়া তার পাশেই ঠিক রিজার্ভেশনের যে চার্জ, সেই রিজার্ভেশনের তালিকাও রাখা হয়েছে। অর্থাৎ এই ট্রেনে কারা কারা যাত্রী ছিলেন, কারা কারা সওয়ার করছিলেন, সেই তালিকা কিন্তু পুরোপুরি ওখানে।
রৌনক, তুমি জিজ্ঞাসা করো, সিপিআরও রয়েছেন সেখানে, তাকে জিজ্ঞাসা করো যে কেন ঘটলো এই দুর্ঘটনা এবং বারবার কেন রেল দুর্ঘটনা সাম্প্রতিককালে।
একদমই কৌশিক দা, এই যে দুর্ঘটনা কিভাবে ঘটলো, কেন এই দুর্ঘটনা ঘটলো? কৌশিক দা, এই ঘটনা কেন ঘটলো, এরকম দুর্ঘটনা
সেটা এনকোয়ারি করে দেখা যাক কেন ঘটলো না ঘটলো।
বারংবার এই রেল
বারংবার রেল বারংবার তো রোডে অ্যাক্সিডেন্টও ঘটে, কটা রোডে অ্যাক্সিডেন্টে এনকোয়ারি হয় বলুন? আমরা অ্যাক্সিডেন্ট নিয়ে এনকোয়ারি করে কেন যাতে না হয় ভবিষ্যতে সেটা দেখবো।
প্রাথমিকভাবে কি জানতে পারছেন
প্রাথমিকভাবে কিছুই জানা যায়নি, প্রাথমিকভাবে জানলে আপনাদেরকে জানিয়ে দেবো, নিশ্চিন্তে জানিয়ে দেবো।
কৌশিক দা, কোন কোন ধরনের বিষয়
এনকোয়ারি হতে দিন, এনকোয়ারি হতে দিন, এনকোয়ারি পরে আমরা সব জানাতে পারবো।
প্রাথমিকভাবে কি জানতে পারছেন?
আবারও বললাম, প্রাথমিকভাবে আমরা কোনো খবরই পাইনি, যেটুকু খবর পেয়েছি আপনাদেরকে জানিয়েছি যে একটি কন্টেনার ট্রেন ওভারশুট করে কাঞ্চনজঙ্ঘাতে পেছন থেকে রিয়ার থেকে ধাক্কা মেরেছে, তাতে কন্টেনার পেছনে যে এসএলআরটি ছিল সেটাতে ক্যাপসাইজ হয়েছে, সেটা খালি ছিল, সেটা মানুষ যায় না, পার্সেল ভ্যান।
গত এক বছর আবার এরকম একটা ভয়াবহ দুর্ঘটনা।
কোথায় ভয়াবহ হলো বলুন তো? কজনে ক্যাজুয়ালিটি হয়েছে আপনার কাছে কি খবর আছে? Let me ask you that question, please, please answer me. না, আমি আপনাকে জিজ্ঞেস করছি, ভয়াবহ যেটা বলছেন, ভয়াবহ ঘটনার মধ্যে এটা আপনি কজনের মৃত্যু খবর পেয়েছেন? Please answer me. না প্লিজ।
এখন আমাদের কাছে এখনো পর্যন্ত খবর আছে 7 জনের মৃত্যু।
কজন?
7 জন এখনো পর্যন্ত।
না না, সেটা অফিসিয়ালি আপনি আমাকে দিন, তাহলে আমরা সেটা এনকোয়ারি করে দেখি। ভয়াবহ বলবেন না, কোনো জিনিসকে দাগিয়ে দেবেন না প্লিজ, কোনো জিনিসকে অতিরঞ্জিত করবেন না। যেটা বলছি সেটা সত্যি বলছি তো, দেখুন না পেছন থেকে
আমাদের খবর হচ্ছে এখনো পর্যন্ত 7 জনের মৃত্যু।
না না, ঠিক নয়।
একেবারে সিপিআর দুজনের মৃত্যু ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের কাছে যে তথ্যটা আসছে প্রায় 7 জনের কাছাকাছি মৃত্যুর ঘটনা ঘটেছে এবং যে হেল্প ডেস্ক নাম্বার তা কিন্তু খোলা হচ্ছে প্রত্যেকটি স্টেশনে, শুধু শিয়ালদা স্টেশন নয়, প্রত্যেকটি স্টেশনে হেল্প ডেস্ক নাম্বার খোলা হয়েছে এবং বেশ কিছুজন আসছেন, তারা কিন্তু এনকোয়ারি করছেন তাদের বাড়ির লোকের সম্বন্ধে জানতে।
একেবারেই রৌনক, সেখানে হেল্পলাইন নাম্বার যেমন চালু করা হয়েছে, শিয়ালদহ স্টেশনের ছবি সরাসরি তুলে ধরছিল উদ্বিগ্ন পরিবার, যাত্রীদের পরিবার পরিজন। আমাদের সঙ্গে ঘটনাস্থল থেকে রয়েছে অপর প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, তুমি ঘটনাস্থলে রয়েছে, কিভাবে চলছে উদ্ধার কাজ, কতজনকে উদ্ধার করা সম্ভব হলো এখনো পর্যন্ত?
আমি এর আগেও বলেছিলাম যে মূলত প্রায়।
বিশ্বজিৎ, তোমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে না, ফিরছি তোমার কাছে। তবে এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। উদ্ধার কাজে রেল ও রাজ্য প্রশাসন, উদ্ধার কাজে এনডিআরএফ, আরপিএফ ও এসডিআরএফ। ক্ষতিগ্রস্ত বগি সরাতে গ্যাস কাটার ব্যবহার করা হচ্ছে। ঘটনাস্থলে দার্জিলিং এর পুলিশ সুপার, এলাকায় পৌঁছলেন রেল আধিকারিকরাও। কতটা ভয়াবহ এই রেল দুর্ঘটনা, যাত্রীরা কি বলছেন শুনুন আপনারা।
আমাদের গাড়ি ছিল সামনে কাঞ্চনজঙ্ঘাতে, এবার পেছন থেকে মালগাড়ি পুরো চাপিয়ে দেয়। এবার সামনে আমরা ছিলাম, পেছনের দুটো বগি অলরেডি উল্টে গেছে আর অনেক লোক আহত হয়েছে। এখন পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, বগির নিচে সব পড়ে আছে। আমাদের ট্রেনটা আসতে ছিল, যদি জোরে থাকতো আমাদের ট্রেনটা আরও বড় দুর্ঘটনা হতো। প্রশাসন এখন বর্তমানে আমাদের প্রথমত অ্যাম্বুলেন্স ছিল না, তারপরে অ্যাম্বুলেন্স এখন বর্তমানে আমরা সব ডাকাডাকির পরে অ্যাম্বুলেন্স সব একটা একটা করে আসছে আর কি।
উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনায় এখনো পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর সামনে আসছে। রেল দুর্ঘটনায় আহত হয়েছেন প্রায় 20 থেকে 25 জন। তবে মৃতের সংখ্যা, আহতের সংখ্যা বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। উদ্ধার কাজে রেল ও রাজ্য প্রশাসন। তবে ফের প্রশ্নে রেলের যাত্রী সুরক্ষা। করমণ্ডলের স্মৃতি ফিরল কাঞ্চনজঙ্ঘায়। কেন বারবার একই লাইনে দুই ট্রেন? রেল দুর্ঘটনায় কার গাফিলতি? যাত্রী সুরক্ষা কোথায়? সব থেকে বড় প্রশ্ন, যাত্রীদের সুরক্ষা কোথায়? কার গাফিলতিতে কেন বারবার এই ধরনের ট্রেন দুর্ঘটনা? কেন একই লাইনে বারবার দুটি ট্রেন চলে আসায় এই দুর্ঘটনাগুলো ঘটছে। মালগাড়ির চালককেই দায়ী করেছে রেল কর্তৃপক্ষ। আমাদের সঙ্গে রয়েছে বিশ্বজিৎ। বিশ্বজিৎ ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে রয়েছে। আমি জানার চেষ্টা করব বিশ্বজিৎ, সেখানে কিভাবে চলছে উদ্ধার কাজ, কতজনকে সর্বশেষ এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হলো?
দেখো, নতুন করে ফের একজনকে
সঙ্গে থাকো, সঙ্গে থাকো বিশ্বজিৎ। এই মুহূর্তে সেখানে আমরা দেখছি যে পৌঁছেছেন রেল আধিকারিকরা, দার্জিলিং এর পুলিশ সুপার। ক্ষতিগ্রস্ত বগি সরাতে গ্যাস কাটার ব্যবহার করা হচ্ছে। উদ্ধার কাজে এনডিআরএফ, আরপিএফ, এসডিআরএফ যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। রেল এবং রাজ্য প্রশাসন উদ্ধার কাজে নেমেছে। এখনো পর্যন্ত 15 থেকে 20 জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও নিয়ে যাওয়া হয়েছে। এবং একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখবো, ইতিমধ্যেই ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি আর কিছুক্ষণের পরেই সেখানে পৌঁছে যাবেন। ইতিমধ্যেই তিনি রওনা দিয়েছেন। এবং এখনো পর্যন্ত এই দুর্ঘটনায় 7 জনের মৃত্যু হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ, আরপিএফ, এসডিআরএফ, রেল ও রাজ্য প্রশাসন। ক্ষতিগ্রস্ত বগি সরাতে দেখছেন গ্যাস কাটার ব্যবহার করা হচ্ছে। যে সমস্ত যাত্রীরা আটকে রয়েছেন কিংবা যাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে তাদেরকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য হাসপাতালে এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায় গাড়ির ব্যবস্থা করেছেন। শুনবো কি বলছেন তিনি।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বেশ কিছু গাড়ি দেওয়ার জন্য, যারা আটকে রয়েছে যাত্রীদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেই গাড়ির ব্যবস্থা ইতিমধ্যে করেছি, সেই গাড়িগুলো রাঙাপানির দিকে যাচ্ছে। দূরপাল্লার ট্রেনের এই লাইন বন্ধ থাকে বেশ কিছু সময় ধরে, অর্থাৎ আজকে, তাহলে আমরা কলকাতাগামী অ্যাটলিস্ট আরও এক দুটি বাসের সংখ্যা আমরা বাড়াবো। পাশাপাশি 10টি বাস আমরা রাঙাপানিতে পাঠাচ্ছি, সেখানে উদ্ধার কার্যে সহযোগিতা করবার জন্য এবং যারা যাত্রীরা আটকে রয়েছে তাদেরকে যাতে অ্যাটলিস্ট শিলিগুড়ি বা অন্য কোথাও নিয়ে আসা সম্ভব হয়, সেই কাজটা আমরা তদারকি শুরু করেছি।
রয়েছে আমাদের সঙ্গে বিশ্বজিৎ। বিশ্বজিৎ, তোমার কাছে জানার চেষ্টা করব, তুমি যেমনটা বললে সর্বশেষ কি আপডেট রয়েছে?
দেখো, নতুন করে কিন্তু একজনকে উদ্ধার করা হয়েছে, যিনি ট্রেনের ভিতরে আটকা অবস্থায় ছিলেন, সেই যাত্রীকে কিন্তু উদ্ধার করেছে এনডিআরএফ এর টিম। তোমার যেটা বলছিলাম যে এনডিআরএফ এর টিম যে দুর্ঘটনাগ্রস্ত বগিগুলো রয়েছে সেই বগিগুলোর ভেতরে ঢোকে এবং সেখান থেকে কিন্তু যাত্রীকে উদ্ধার করে ইতিমধ্যে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পরিস্থিতির ওপর কিন্তু যা প্রশাসনের কর্তারা, যেরকম রেল পুলিশ, সঙ্গে জেলা পুলিশ, পাশাপাশি Siliguri metropolitan police, SSB, BSF সমস্ত কর্তারা কিন্তু রয়েছেন। যিনি ডিভিশনের এডিআরএম তিনিও কিন্তু ঘটনাস্থলে আসছেন বলে আমরা জানতে পারছি। যে বিজেপি বিধায়ক তিনিও আসছেন। মূলত আকাশ কিছুটা হলেও স্বস্তিদায়ক এবং উদ্ধার কাজ কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় চলছে। যে সমস্ত বগিগুলো কিন্তু বেসামাল হয়ে পড়েছিল ট্র্যাক থেকে, সেগুলোকে কিন্তু কেটে বাদ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং যে সমস্ত বগিগুলো দুর্ঘটনা অবস্থায় পড়েছে সেই সমস্ত বগিগুলোর ভিতরে একবার করে এনডিআরএফ এর টিম ঢুকে দেখে নিচ্ছে সেখানে কোনো যাত্রী আটকে রয়েছে কিনা। মূলত সময় যত বাড়ছে ততই কিন্তু আহতের সংখ্যা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে 7 জনের মৃত্যু এখন অবধি আমরা জানতে পারছি। রেল সূত্রেও কিন্তু 7 জনের মৃত্যুর খবর জানতে পারছি, যাদেরকে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে এবং সাধারণ মানুষদের কিন্তু কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা হয়েছে, কারণ সাধারণ মানুষদের যাতে সেখানে উদ্ধার কাজ যাতে কোনো ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রাখছে পুলিশ এবং রেল কর্তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে উদ্ধার কাজ কাজে লাগাচ্ছে। এবং যে মালগাড়ির চালক লোকো পাইলট, সেই লোকো পাইলটের কিন্তু মৃত্যু হয়েছে এটা আমরা কিন্তু জানতে পারছি। গোটা ঘটনায় রেল পুলিশ কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে কাজ করছে। তবে যে সমস্ত যাত্রীরা যারা কিন্তু দুর্ঘটনার সময় ট্রেনের ভিতরে ছিলেন তারা কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন। অনেকেই কিন্তু চিকিৎসার জন্য কলকাতা যাচ্ছিলেন। কয়েকজনের সঙ্গে আমরা কথা বললাম যারা ত্রিপুরা থেকে কিন্তু চিকিৎসার জন্য কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিলেন, তারাও কিন্তু বেশ আতঙ্ক এবং তারা বলছেন কিছু সময়ের মধ্যেই কিন্তু ঝাঁকুনি হয় এবং সেই ঝাঁকুনির পর তারা কিন্তু তাদের যে সিট সেই সিট থেকে পড়ে যায় এবং তারপরে তারা কিন্তু বেসামাল হয়ে পড়ে এবং ট্রেন দাঁড় করার পর তারা কিন্তু দেখতে পায় যে পেছনে সামনের দিকে যে বগি, সেই বগি কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছে। মূলত তোমাকে জানিয়ে রাখি, বেশ কিছু যাত্রী যারা কিন্তু দুর্ঘটনার সময় তারা কিন্তু সেখান থেকে অন্যত্র চলে গিয়েছে। তবে বেশ যাত্রীরা তারা কিন্তু এখনো ট্রেনের ভিতর রয়েছে, যথেষ্ট আতঙ্কিত এবং তারাও কিন্তু রেলের যে এই গাফিলতির পেছনে কিন্তু প্রশ্ন চিহ্ন দাঁড় করেছেন।
একদমই পরিস্থিতির উপর নজর রাখো বিশ্বজিৎ, আরো আপডেট নেবো তোমার কাছ থেকে। ডিআরএম কাটিহার সুরেন্দ্র কুমার, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম নিউজ 18 বাংলায়, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন এই দুর্ঘটনার প্রসঙ্গে শুনুন আপনারা।
और ये तो अभी इंक्वायरी करना हुआ कैसे आया, अभी फिलहाल तो सामने आ गया है, कोई ज्यादा से ज्यादा हो सकता है कि सिग्नल पार करके आ गया होगा।
सर वहां तो ऑटोमेटिक सिग्नलिंग है, तो फिर ये कैसे हो सकता?
ये सब अभी हाँ, ऑटोमेटिक सिग्नलिंग है वहाँ पे। ये किसी का गलती, लोको पायलट का गलती की वजह से आ सकता है, लेकिन अभी एग्जैक्टली पता नहीं है।
मतलब ह्यूमन एरर का पॉसिबिलिटी है।
क्रिमिनल हो सकता है।
এদিকে দুর্ঘটনায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদহ স্টেশনে খোলা হলো হেল্পলাইন। শিয়ালদহ স্টেশনে উদ্বিগ্ন যাত্রীদের পরিবারের ভিড়। হেল্পলাইন নাম্বার 03323508794, 03323833326, এই দুটো নাম্বার শিয়ালদহ স্টেশনের হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার স্টেশনেও খোলা হলো হেল্পলাইন, সেখানকার নাম্বার 107203564270870। আলিপুরদুয়ার স্টেশন, সেখানেও খোলা হয়েছে হেল্পলাইন নাম্বার।